ইতিহাস ইতিহাসটা যেভাবে দেখাইছে যে আসলে এই যে এক আল্লাহর যে আইডিয়াটা অরিজিনাল, এটা কাদের মধ্যে জনপ্রিয় ছিল, ঠিক আছে, মুসলিমদের মধ্যে, রোম সাম্রাজ্যের আন্ডারে যে মুসলিম জনগোষ্ঠী, প্রথম ইহুদি থেকে শুরু করে তারপর খ্রিস্টানদের মাধ্যমে অন্যান্যরা এটার প্রতি আকর্ষিত হওয়া, ঠিক আছে, হ্যাঁ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে মানে একটা তখন থেকে হচ্ছে মানবিক মর্যাদা এবং সাম্যের একটা আইডিয়া ডেভেলপ করছে অন্তত ধর্মীয় সেন্সে। হ্যাঁ, কিভাবে আমি মানে ব্যাপারটা আপনাকে বলি যে অন্তত যেই মানে ইব্রাহিম মানে খ্রিস্টীয় এবং ইসলামী যে কং মানে যে আপনার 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 সমাজের যে আইডিয়া, সেই সমাজে তো সবাই সমান। খ্রিস্টানদের কংগ্রেগেশন বলেন বা ওই মসজিদের মুসল্লি বলেন, সেখানে তো রাজা প্রজার ভেদ নাই, ঠিক আছে, নারী পুরুষেরও ভেদ ছিল না। খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম নারী পুরুষরা একটা অ্যাসেম্বলির মধ্যে নিয়ে আসছে অন্তত ধর্মীয় সেন্সে, এবং এক আল্লাহর সাথে সম্পর্কের বিচারে তার প্রত্যেকে ইন্ডিভিজুয়াল।
হুম।
এই যে ইন্ডিভিজুয়ালিটির যে আইডিয়াটা, এটা বুঝতে হবে তো, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে প্রাচীনকালের মানুষ হচ্ছে বহুদেব দেবী যে দুনিয়ায় বিশ্বাস করতো, সেটা একই সাথে তার মানে সমাজের যে বহু ধরনের ক্ষমতা সমাজে হাজির ছিল এবং যে ফ্রাগমেন্টেড সেলফ মানুষের নিজের, ঠিক আছে, হ্যাঁ, তার সাথে আপনার রিলেটেড ব্যাপার তো, তাই না? তো আপনার যেটা তো ওইখান থেকে ধরেন এই যে একত্ববাদের দিকে যাত্রা একই সাথে হচ্ছে, ধরেন আপনি যদি ইয়া পড়েন, ওই গ্রিক ট্র্যাজেডি পড়েন, ঠিক আছে, হ্যাঁ, আপনি দেখবেন সেখানে প্রায় লোকজন রাইগা যাচ্ছে বা প্রেমে পড়তেছে, এগুলো তার নিজের এজেন্সি না, এগুলো তার নিজের এজেন্সি না, এগুলো দেবতাদের এজেন্সি। অ্যাকিলিস রাইগা গেছে কারণ কি? কারণ যুদ্ধ দেবতা তারা রাগাই দিছে, ঠিক আছে।
হুম।
একজন প্রেমে পড়ছে, কি কারণে প্রেমে পড়ছে? কারণ প্রেমের দেবী হচ্ছে তার মধ্যে কামনা জায়গায় তুলছে, ঠিক আছে। মানে নিজের এজেন্সির ব্যাপারে মানুষের মধ্যে সচেতনতা ছিল না, সে হচ্ছে নিজের নাফসের যে বিভিন্ন ব্যাপার স্যাপার গুলো আছে, ঠিক আছে, হ্যাঁ, বা নিজের সাইকোলজির যেই মানে নিজের কন্ট্রোলের বাইরে যে ব্যাপার স্যাপার গুলো আছে, এগুলোরে সে মানে মনে করতো যে হ্যাঁ?
কখনো বে- ব্যক্তি মানে কর্তা সত্তা হয়ে উঠছে না, বাংলায় যেটা আমরা অনুবাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, হ্যাঁ, মানে এগুলো নিয়ে কগনিটিভ সায়েন্টিস্টদের গুরুত্বপূর্ণ কিছু লেখালেখি আছে প্রাচীনকালের টেক্সটের উপরে আর কি। তাতে দেখা যায় যে কর্তা সত্তার আইডিয়াটা কম ছিল আগের কালের যে রিলিজিয়াস টেক্সট গুলো, এবং সেটা গড়ে ওঠার ক্ষেত্রে এক আল্লাহ বিশ্বাসের একটা বড় ধরনের ভূমিকা ছিল আর কি। মানে একটা ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটির আইডিয়া, যে প্রত্যেকটা মানুষই একজন ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, প্রত্যেকের একটা আলাদা একটা সোল আছে, আত্মা আছে, সোল আছে, আত্মা আছে মানে আমি আত্ম, আমি ইন্ডিভিজুয়াল, আমি আলাদা একজন, ঠিক আছে, হ্যাঁ। মানে এই আইডিয়াগুলোর ডেভেলপমেন্ট কিন্তু ধরেন আপনার ওই যে এবং এক আল্লাহ মানে এবং এই যে বহু দেবতা থেকে এক এক আল্লাহর দিকে যে যাত্রা, তার মধ্যে একটা বড় কারণ ছিল ধরেন মূলত আপনার মানে একটা বড় একটা প্রেক্ষাপট ছিল, কারণ না বলে বলি ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল বড় বড় সাম্রাজ্যের আবির্ভাব, ঠিক আছে, হ্যাঁ। শুরুতে হচ্ছে আপনার ইয়েরা শুরু করলো, আপনার আসিরীয়রা শুরু করছিল, তারপরে ব্যাবিলনীয়রা, তারপরে হচ্ছে পার্সিয়ানরা, সবশেষ আলেকজান্ডার the গ্রেটের মাধ্যমে একটা মানে বিশ্বজোড়া সাম্রাজ্যের আইডিয়ার আবির্ভূত হইলো, সারা দুনিয়ার উপরে সম্রাট, ঠিক আছে। সেইখান এবং তারপর রোমানরা সেটা বাস্তবায়ন করতে গেল, এবং সেইখান থেকেই কিন্তু ধরেন যে ওই সময় কিন্তু ধরেন যে এর বিপরীতে মানে ইউনিভার্সাল খোদা, সবার খোদা, একজন খোদা আছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন আইডিয়াগুলো ডেভেলপ করছে মুসলিমরা প্রথমে, তারপরে কি হয়েছে সেটা হচ্ছে শাসক শ্রেণী সেটা দখল নিয়েছে, কারণ হচ্ছে সেটা সমাজে পপুলার হয়ে গেছে। আপনার আপনার যদি আপনার মানে খ্রিস্ট ধর্ম, খ্রিস্টান ধর্ম একসময় কি কারণে হচ্ছে রোমের ধর্ম হয়ে গেল, কারণ হচ্ছে আপনার সমাজে মানুষ হচ্ছে, মানুষের ধর্ম চেঞ্জ হয়ে যাচ্ছে, নৈতিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনার সেটার সাথে যদি আপনি খাপ না খাওয়াইতে পারেন, মানে আপনি তো একসময় তো পড়ে যাবেন, হ্যাঁ, আপনার সাম্রাজ্য তো টিকবে না। তখন হচ্ছে খ্রিস্টান রোম সম্রাটই হয়ে উঠলো হলো আল্লাহর খলিফা। মানে তারা খলিফা শব্দ ব্যবহার করতো না, কিন্তু সিমিলার বিভিন্ন টার্মিনোলজি ব্যবহার করতো, ঠিক আছে, হ্যাঁ, মানে তার মাধ্যমে হচ্ছে আপনার আল্লাহর ইচ্ছা জগতে প্রকাশ পাচ্ছে আর কি, ঠিক আছে, আল্লাহর সার্বভৌমত্ব তার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে, হ্যাঁ। এবং এইটারে একটা এটার এটার বিপরীতে আবার ধরেন ইসলামের একটা ইন্টারভেনশন ছিল, সেটাও বেশি দিন থাকে নাই, কারণ ইসলামের মধ্যে পরে ওই যে আপনার স্বৈরাচারী খেলাফতের আইডিয়া চলে আসলো।
এইটা হ্যাঁ। হুম। না, যেটা বলছিলাম যে এই সবার আল্লাহ, এখন কিন্তু আমরা মুসলমানদের মধ্যে দেখা যাচ্ছে এক আল্লাহর কনসেপ্ট আছে বটে, কিন্তু আল্লাহ ক্ষেত্রে এই যে দয়া, ক্ষমা ইত্যাদি কনসেপ্টের মাধ্যমে আমরা যে ন্যায় বিচারে যে মদিনার কথা বললাম, দিনের কথা বললাম, ডে অফ জাজমেন্টের কথা বললাম, যে সূরা ফাতিহা আমরা প্রত্যেক মানে মুসলমানরা প্রতি রাকাতেই পড়ছে, সেই বিচারের ধারণাটা কিন্তু অনুপস্থিত থাকে। যে সবাই ভাবে যে আল্লাহ তার কথা শুনছে, তার বিপরীত পক্ষের কথা শুনছেন এবং তার অনুযায়ী প্রাকৃতিক নিয়ম এমনকি পরিবর্তন করে ফেলতে পারে। এই যে ধারণাটা, এইটা সম্পর্কে আপনি কি বলতে চান? মানে এই ধারণাটা ইসলামের মানে কিভাবে এসে হাজির হলো, মানে ইসলামের নামে অন্তত।
হুম। এটা নিয়ে এটা নিয়ে বোধহয় সবচেয়ে ভালো হয় ধরেন আমরা যেদিন আর কি ওই যে ইয়ে নিয়ে আলাপ করবো আর কি, সুবিচার নিয়ে আলাপ করবো আর কি, ঠিক আছে, হ্যাঁ, সেটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা দিতে
কম ভাবে অল্প কথায় আপাতত শুধু এতটুকু মানে বলে নেওয়া দরকার যে আপনি যদি খেয়াল করেন মানে খোদ ঈসা নবীর জীবন এই ক্ষেত্রে একটা বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে, হ্যাঁ, কারণ এই তার তার যে মানে আপনার অকাল প্রস্থান, ঠিক আছে, এবং সেটা কেন্দ্র করে হচ্ছে মানে মানে তারা একজন মানে শহীদ বলেন বা যাই বলেন, মুসলমানরা অনেকে এটাতে আপত্তি করতে পারে, ঠিক আছে, কিন্তু এই যে মোট কথা হচ্ছে তার চলে যাওয়া এবং তার ফেরত আসা, হ্যাঁ, পুনরুত্থান, একটা শেষ বিচারের দিনে তার এবং তার অনুসারীদের হচ্ছে ইয়া পাওয়া, আপনার প্রকৃত হচ্ছে বিচার পাওয়া, এই যে আকাঙ্ক্ষাটা, হ্যাঁ, এই আকাঙ্ক্ষাটা মানুষ ইতিহাসে বিশাল বড় ঘটনা ঘটাইছে।
হুম।
ইসলামের মধ্যেও সেটা খুব ভালো, সেটা ইসলাম কিন্তু ওইটারে প্রিমাইজ ধরে নিয়েই আগাইছে। খ্রিস্টান মানে ইসারে কেন্দ্র করে যে বিশ্বাসগুলো তো গড়ে উঠছিল তার একটা বড় অংশ কিন্তু আপনার ইসলাম একটা প্রিমাইজ ধরে নিয়ে আগাইছে। অন্য কিছু ইন্টারভেনশন ছিল ওই সময়ের হিসাবে, যেহেতু রোমানরা রোমানদের আন্ডারে চলে গেছিল খ্রিস্টান ধর্ম সম্পূর্ণরূপে, হ্যাঁ, এবং এখানে আরো বিভিন্ন ব্যাপার আছে যে মানে ইসলামের সাথে আসলে এসেনশিয়ালি না হইলেও কিছু কিছু জায়গায় মানে আপনার মানে ইসলামের কিছু ইন্টারভেনশনের আলাদা ইন্টারভেনশন আছে যেগুলো দিয়ে আপনি খ্রিস্ট ধর্মের খ্রিস্ট কালচারের সাথে ফারাক করতে পারবেন। তবে সে আলাপটা আপাতত না যাই আর কি, ঠিক আছে? হ্যাঁ, ওটা ইয়ে করা যাবে আর কি।
ঠিক আছে। তো আমরা এখন সরাসরি মানবিক মর্যাদার আপনি বিশেষত যে চ্যাপ্টার কথা সরাসরি এই শব্দটা ব্যবহার করেছেন বনি আদমের খেলাফত ও মানবিক মর্যাদা, সেখানে আপনি একটা জায়গায় লিখেছেন যে তাওরাতে আল্লাহর সুরতে আদমকে মাটি দিয়ে তৈরি করা, কিন্তু আদমকে ফেরেশতাদের সেজদা করার কাহিনী অথবা সেজদা করা করতে অস্বীকার করার ফলে পতনের কাহিনী সেখানে অনুপস্থিত।
হুম হুম
এবং এই এত সেজদা করার সাথে মানুষের একটা অন্যান্য সত্তার থেকে তার যে একটা বিশেষত্ব, এইটা মানে ধর্মতত্ত্ব আমরা দেখতে পাচ্ছি। এটার মাধ্যমে আপনি বলার চেষ্টা করছেন যে মানুষের মর্যাদা, এটার মাধ্যমে মানুষ এক ধরনের নিজের মর্যাদা প্রতিষ্ঠা করলো নাকি? এই ব্যাপারে।
হ্যাঁ, মানে এইটা আসলে এটা এটা একটা বড় ইন্টারভেনশন, ঠিক আছে? এটা একটা বড় ঘটনা ওই সময়, মানে কারণ হচ্ছে যে মানে ব্যাপারটা যেটা ছিল আগে সেটা হচ্ছে যে ধরেন মানে মানুষ তো বরাবরই দেবদেবীদের আন্ডারে মানুষ নিজেদেরকে ভাবতো আর কি, ঠিক আছে, একটা সময় পর্যন্ত। তারপরে আপনার বিশেষ করে ওই আর ইহুদি ধর্মবিশ্বাসে ফেরেশতা খুব পাওয়ারফুল ছিল, কারুবিম বলতো, বাংলায় মনে হয় কারুবি লেখা হয় আর কি, কারুব, ঠিক আছে, হ্যাঁ। এনিওয়ে, তো ওই মালাকও বলে অবশ্য ওরা। এনিওয়ে, তো ইহুদি ধর্মে আপনার অ্যাঞ্জেলোলজি বা ফেরেশতার ধারণা বেসিক্যালি হচ্ছে মানে ওই দেবতাদেরকে এক আল্লাহর আন্ডারে নিয়ে আসার একটা প্রসেস ছিল।